সবাই কেমন আছেন? ইংলিশে আপনারা অনেক কনফিউশন থাকেন ইংরেজি বই কোনটা কিনবেন। যারা বিসিএস প্রস্তুতি নিচ্ছেন, বলতে যারা বিসিএস প্রস্তুতি নেবেন তাদের ক্ষেত্রে একদম শর্টকাটে আমি এই ভিডিওতে বলছি যে আপনাদের কোন বইটা কিনতে ভালো কিনলে ভালো হবে। এটা হচ্ছে English for competitive exam by M D Fazlul Haque and here is another Master. এটা একটা হচ্ছে আমি বলবো যে যদি আপনি তুলনা করেন, আমি তুলনা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এক্সাম্পল সহকারে দেবো, তবে আমার এক্সপিরিয়েন্স থেকে এই বইটা আমি ইন্টারমিডিয়েটে পড়েছি আর এই বইটা আমি অনার্সের সেকেন্ড ইয়ারের দিকে কিনেছি। তো এই যে আমার পড়ার যে এক্সপেরিয়েন্স, সেইখান থেকে তুলনা করে আমার কাছে যেটা মনে হচ্ছে ভালো সেটা আমি আপনাকে পরামর্শ করব। যদি মনে হয় যে আমার পরামর্শটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে, then you can choose your item. তো এখানে দেখেন, এখানে দেখেন যে মাস্টার মাস্টার বইয়ের আমি একটা আইটেম বের করছি। আপনি যেহেতু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে আছেন বা থার্ড ইয়ারেই আছেন, সেক্ষেত্রে আমি বলবো এটা হচ্ছে দেখেন গ্রুপ ভার্বস বা ফ্রেজাল ভার্ব। এখানে দেখেন এটা আরেকটা, এটা হচ্ছে গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব। এখানে দেখেন, এখানে শুরুতেই দেখেন অ্যাক্ট ফর মানে পক্ষে কাজ করা। তো এই একই জিনিসটা এখানে দেখেন অ্যাক্ট ফর, অ্যাক্ট ফর মানে হচ্ছে কারো হয়ে কাজ করা। এখানে যে জায়গাটা সেটা দেখেন, এখানে কিন্তু কোনো ইংরেজি, আমরা কিন্তু অনেক সময় দেখে থাকি যে পরীক্ষায় ইংরেজি মিনিংটাও আসছে যে অ্যাক্ট ফর এটা দ্বারা কি বোঝাচ্ছে, সেটা কিন্তু এই বইটাতে নেই। তো এই বইটাতে মাস্টারে কিন্তু সেই বইটা সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। এটা কিন্তু শুধু একটা দিয়েছে তা না, সবগুলো দিয়ে দিচ্ছে। কিন্তু এখানে দেখেন এখানে কোনোটাতে দিয়ে দেওয়া নেই বা এইখানে নেই, এখানে সবগুলোই আছে, এখানে নেই। যদি আমি একটু শেষের দিকেও যাই, দেখেন এখানে হচ্ছে গ্রুপ ভার্ব উইথ এক্সাম্পলস। এখানে কিন্তু অ্যাক্ট ফর পক্ষে কাজ করা, অর্থাৎ বাংলা অর্থটা দেওয়া আছে, সেটা কিন্তু এখানেও দেওয়া আছে, কারো কিছু কারো হয়ে কাজ করা, এবং এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এখানেও একটা এক্সাম্পল দেওয়া আছে। কিন্তু অতিরিক্ত কি এখানে হচ্ছে অতিরিক্ত, এখানে আপনার একটা english মিনিং দেওয়া আছে যেটা আপনার জন্য, আপনার নিজের জানার জন্য হলেও অনেক বেশি ইম্পর্টেন্ট। তো এখানে অনেক শর্টকাট দেওয়া আছে এই বইটাতে, english ফর কম্পিটিটিভ এক্সাম, এটাতে অনেক শর্টকাট দেওয়া আছে। তারপর যদি বলি এখানে আবার একটা জিনিস অতিরিক্ত দেওয়া আছে যে to do to do away with means হচ্ছে টু গেট রিড অফ। তো এখানে দেখেন এখানে অর্থ সহ একটু অর্থ করা আছে, কিন্তু এই ব্যাপারটা আমার কাছে বেশিটা বেশি তেমন পজিটিভ মনে হয়নি। কারণ এরকম কিন্তু আপনি যখন একজন অনার্স পড়ুয়া স্টুডেন্ট তখন কিন্তু আপনি অর্থ অটোমেটিক জেনে যাবেন যদি আপনি এখান থেকে পড়েন। দেখেন এখানে এক্সাম্পল দেওয়া আছে, তারপর কোন পরীক্ষায় আসছে সেটাও দেওয়া আছে। তো এখানে প্রত্যেকটার আছে এরকম, দেখেন এখানে আছে।
প্রত্যেকটা আছে, প্রত্যেকটা আছে। তো তারপরে কিন্তু কোথায় থেকে এই প্রশ্নগুলো আসছে বা কোন সালে আসছে সেগুলো কিন্তু দেওয়া আছে। তো আমার যে সংক্ষিপ্ত ভিডিওটাতে আপনাকে আমি রিকোয়েস্ট করতে চাই, আপনি নিজেও একটু যাচাই করতে পারেন। তবে যদি যাচাই না করতে চান, যদি আমাকে বিলিভ করেন, আমি বলবো যে আপনাদের এই বইটা, মাস্টার বইটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। This will this book will be appropriate for you for your B C S or any job journey. So এটা হচ্ছে আরেকটা বই, যেটা আপনাকে এই বই সম্পর্কে আগামী কোনো ভিডিওতে বলবো যদি আপনারা চান। আপাতত আমি যে তুলনা করলাম সেটা হচ্ছে মাস্টার এবং english ফর কম্পিটিটিভ এক্সাম। আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন বইটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে। এখানে অনেক বেশি ডিটেলস দেওয়া আছে, যেটা আপনার যে আপনি যেহেতু ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারেই আছেন, আপনার যেহেতু অনেক সময় রয়েছে, আপনি এটাই পড়বেন এবং এটা আপনার একজন টিচার হিসেবে কাজ করবে আপনার কাছে। তো এটা অনেক বেশি ভালো হবে। আমার রিকোয়েস্ট, আপনি এই বইটাই কেনেন, একটু বেশি পড়তে হবে, কিন্তু আপনি এখান থেকে অনেক বেশি বেনিফিটেড হবেন। So thank you so much for watching video. If you have enough time, then you can read this book. Uh, I will not uh, give suggestion uh, to read this because this is very uh, short listed. I can say that this is very short type. মানে এখানে অনেক সংক্ষিপ্ত করে দেওয়া আছে। আপনি মানে আপনার যদি বেসিক বেশি ভালো না হয় আপনি এখান থেকে বুঝতে পারবেন না, এবং অনেক অল্প তথ্য দেওয়া আছে, যেটা আমি বলতে চাই আপনাকে, অনেক অল্প তথ্য দেওয়া আছে, কিন্তু দেখে মনে হবে দুইটাই একই সমান, কিন্তু এখানে অনেক ডিটেলস দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবার যদি অন্য কোনো ভিডিও আপনারা চান এই বিষয়ের উপর বা অন্য কোনো টপিকের উপর, সেক্ষেত্রে আমি ট্রাই করব আমার সময় থেকে আপনাদেরকে কোনো সাজেশন দেওয়ার। Thank you.